সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। দশম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণের অভিযোগে স্বেচ্ছাসেবক দল নেতা কারাগারে। এনসিপি নেতার চাঁদাবাজির ভিডিও ভাইরাল, নেতার দাবি অনুদান। চেয়ারম্যান পদ দখলে নিতে ইউনিয়ন পরিষদে ককটেল বিস্ফোরণ, যুবদল নেতাসহ আটক দুই। ভালুকায় ঘর থেকে নারী ও দুই শিশুর গলাকাটা মরদেহ উদ্ধার। মালয়েশিয়ার পতিতালয় থেকে দশ বাংলাদেশি নারী উদ্ধার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। দশম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণের অভিযোগে স্বেচ্ছাসেবক দল নেতা কারাগারে। দশম শ্রেণীর এক শিক্ষার্থীকে অপহরণ ও ধর্ষণের অভিযোগে দায়ের হওয়া মামলায় গাজীপুর মহানগরীর কাশিমপুর থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক তাহাজউদ্দিন মোল্লাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আদালত। রোববার গাজীপুর নারী ও শিশু আদালতের বিচারক এই রায় দেন। তাহাজউদ্দিন মোল্লা গাজীপুর মহানগরীর বারেন্ডা এলাকার কফিলউদ্দিন মোল্লার ছেলে। মামলার এজাহার সূত্রে জানা যায়, গত চার এপ্রিল দশম শ্রেণীতে পড়ুয়া এক শিক্ষার্থীকে অপহরণ করে ধর্ষণ করা হয়। এ ঘটনায় শিক্ষার্থীর মা বাদী হয়ে কাশিমপুর থানায় মামলা করেন। মামলার অন্যতম আসামি তাহাজউদ্দিন। রোববার এই মামলায় আদালতে হাজির হয়ে জামিন আবেদন করেন তিনি। বিচারক আবেদন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। কাশিমপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মনিরুজ্জামান বলেন, ধর্ষণ মামলায় স্বেচ্ছাসেবক দলের নেতা তাহাজউদ্দিনকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আদালত। মামলার বাকি আসামিদের গ্রেপ্তারের চেষ্টা চলছে। এনসিপি নেতার চাঁদাবাজির ভিডিও ভাইরাল, নেতার দাবি অনুদান। জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় এক নেতার বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ উঠেছে। এক নারীর কাছ থেকে ওই নেতার টাকা নেওয়ার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। তবে অভিযুক্ত এনসিপি নেতা ইমামুর রশিদ দাবি করেছেন, ওই নারী এনসিপিতে টাকা অনুদান দিয়েছেন, তার কাছ থেকে কোনো চাঁদাবাজি করা হয়নি। গতকাল রবিবার বিকেল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে টাকা নেওয়ার ভিডিওটি ভাইরাল হয়। এ ঘটনা নিয়ে নিজের ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন সাংবাদিক জাওয়াত নির্ঝর। তিনি লিখেছেন, জাতীয় নাগরিক পার্টি আপনাদের এক কেন্দ্রীয় নেতা এক মহিলাকে প্রজেক্টে কাজ দেওয়ার কথা বলে আটচল্লিশ লাখ টাকা নিয়েছে, তারপরও তার কাজ দেয়নি। মহিলা টাকা দেওয়ার ভিডিও ফাঁস করে দিয়েছে। আপনারা বয়সে ছোট, নতুন রাজনীতিবিদ, ভুল অবশ্যই করবেন, সেটা স্বাভাবিক, কিন্তু এগুলো তো ভুল না, বাটপারি।
তিনি পোস্টে আরো বলেন, বড় বড় দুর্নীতিবাজ পলিটিশিয়ানদের দেখবেন অনেকেই দুই নম্বরই পন্থায় আকাম কুকাম করলেও পার্টির মানে যাদের কাজ দিবে বলেছে তাদেরকে কাজ করে দেয়। তাই কারো টাকা খাইলে দয়া করে কাজটা ঠিক করে দিবেন। আপনাদের মূল পেশা হইল তদবিরবাজি, এইসব দালালি পেশায় বাটপারি করতে হয় না, করলে ধরা খাইতে হয়। ভাইরাল ভিডিওতে দেখা গেছে এনসিপির কেন্দ্রীয় সদস্য ইমামুর রশিদ ইমন ভাইরাল ভিডিওতে দেখা গেছে এনসিপির কেন্দ্রীয় সদস্য ইমামুর রশিদ ইমন একজন নারীর কাছ থেকে সাত লাখ টাকা গ্রহণ করছেন। তখন ওই নারীকে বলতে শোনা যায়, এখানে সাত লাখ টাকা দশ লাখ টাকার কথা ছিল ভাইয়া, একটু ক্রাইসিস বোঝেন না। এ সময় সাত লাখ দেওয়ার বিষয়ে এনসিপি নেতা বলেন, ভাইকে বলছেন? জবাবে নারী বলেন, হ্যাঁ বলেছি। টাকা নেওয়ার ভিডিওটি ভাইরালের পর নিজের ফেসবুকে এক পোস্টে বিষয়টি ব্যাখ্যা দিয়েছেন এনসিপি নেতা ইমামুর রশিদ ইমন। তিনি দাবি করেছেন, ওই নারী স্বেচ্ছায় দলে আর্থিক অনুদান দেন। এর আগেও তিনি জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে আর্থিক অনুদান দিয়েছিলেন। ইমন বলেন, ঘটনাটি যেদিনের সেদিন সন্ধ্যায় সেই মহিলা পার্টি ফান্ডে দশ লাখ টাকা দিবে বলে পার্টির পক্ষ থেকে একজনকে পাঠাতে বলে। পার্টির পক্ষ থেকে সেই ফান্ড সংগ্রহের দায়িত্ব আমাকে দেওয়া হয়। আমি আমার দায়িত্বশীলতার জায়গা থেকে ফান্ডটি কালেক্ট করে কোষাধ্যক্ষের কাছে জমা দেই। আমি পার্টির একজন সদস্য হিসাবে শুধুমাত্র আমার উপর অর্পিত দায়িত্ব পালন করেছি, এর বেশি কিছুই নয়। চেয়ারম্যান পদ দখলে নিতে ইউনিয়ন পরিষদের ককটেল বিস্ফোরণ, যুবদল নেতাসহ আটক দুই। বরগুনার আমতলী উপজেলার সদর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের পদ দখলকে কেন্দ্র করে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। পরে এ ঘটনায় সদর ইউনিয়ন যুবদলের আহ্বায়ক ও ইউনিয়ন পরিষদের সদস্য ফিরোজ খান তাপস সহ দুজনকে আটক করেছে যৌথ বাহিনীর সদস্যরা। রোববার দুপুরে আমতলী উপজেলার খুরিয়ার খেয়াঘাট এলাকায় সদর ইউনিয়ন পরিষদ কমপ্লেক্সে এ ঘটনা ঘটে। এতে সোহেল খান নামে এক ইউপি সদস্য আহত হন। বর্তমানে তিনি বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। ভালুকায় ঘর থেকে নারী ও দুই শিশুর গলাকাটা মরদেহ উদ্ধার। ময়মনসিংহের ভালুকায় একটি বাসা থেকে এক নারী ও দুই শিশুর গলাকাটা মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সোমবার সকালে ভালুকা পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের একটি বাড়ি থেকে মরদেহগুলো উদ্ধার করা হয়। নিহতরা হলেন নেত্রকোনা কেন্দুয়া উপজেলার সেনের বাজার এলাকার মোহাম্মদ রফিকুল ইসলামের স্ত্রী ময়না বেগম, তার মেয়ে রাইসা ও ছেলে নীরব। স্থানীয় বাসিন্দা ও থানা সূত্রে জানা গেছে, ভালুকা পৌরসভার পনাশাইল রোডের হাইয়ুম মিয়ার বাসায় স্ত্রী সন্তান নিয়ে ভাড়ায় থাকতেন রফিকুল ইসলাম। তিনি ভালুকার একটি পোশাক কারখানায় কাজ করেন। সোমবার সকাল নয়টার দিকে কর্মস্থল থেকে ফিরে বাসার দরজা বন্ধ দেখতে পান রফিকুল। পরে অনেকক্ষণ ডাকাডাকি করেও কোনো সাড়া না পেয়ে দরজা ভেঙে ঘরে প্রবেশ করে বিছানার উপর স্ত্রী সহ দুই সন্তানের গলাকাটা মরদেহ দেখতে পান। এদিকে খবর পেয়ে ঘটনার তদন্ত শুরু করেছে ভালুকা মডেল থানা পুলিশ। ঘটনার পর থেকে ওই বাসার পাশের কক্ষে বসবাসকারী রফিকুলের ভাই নজরুল পলাতক রয়েছেন।
মালয়েশিয়ার পতিতালয় থেকে দশ বাংলাদেশি নারী উদ্ধার। মালয়েশিয়ার কুয়ালালামপুর ইমিগ্রেশন বিভাগ বুধবার জালান পেতালিংয়ের একটি পতিতালয় অভিযান চালিয়ে দশ বাংলাদেশি নারী সহ উদ্ধার চোদ্দ জন বিদেশি নারীকে উদ্ধার করেছে। তারা জোরপূর্বক পতিতাবৃত্তির শিকার বলে ধারণা করা হচ্ছে। কুয়ালালামপুর অভিবাসন পরিচালক ওয়ান সৌপি ওয়ান ইউসুফ বলেন, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে নয় জুলাই দুপুর সোয়া একটায় অভিযান চালিয়ে তাদের উদ্ধার করা হয়। উদ্ধারকৃত নারীদের বয়স আঠারো থেকে ছত্রিশ বছরের মধ্যে। এদের মধ্যে দশ জন বাংলাদেশি, তিনজন ভারতীয় ও একজন ইন্দোনেশীয় নারী রয়েছেন। ওয়ান সৌপি আরও জানান, একজন ভুক্তভোগী দাবি করেছেন সম্পর্ক ভেঙে যাওয়ার পর তার প্রেমিক তাকে বিক্রি করে দিয়েছে এবং তাকে জোরপূর্বক পতিতাবৃত্তিতে বাধ্য করা হয়েছে। অভিযানের সময় বেশ কয়েকজন খদ্দের আইনশৃঙ্খলা বাহিনীর উপস্থিতি টের পেয়ে পালানোর চেষ্টা করেন। তিনি বলেন, ধারণা করা হচ্ছে পতিতালয়টি সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত খোলা থাকে এবং পথচারীদের খদ্দের হিসেবে টার্গেট করে। অভিযান চলাকালীন পতিতালয়ের তিনজন স্থানীয় ব্যক্তিকে মানব পাচারের অভিযোগে আটক করা হয়েছে। তাদের বিরুদ্ধে মানব পাচার ও অভিবাসী চোরাচালান বিরোধী আইন দুই হাজার সাতের বারো ধারায় তদন্ত চলছে। এছাড়া অভিযানের সময় ঘটনাস্থল থেকে ষোলো জন পুরুষ খদ্দেরকে আটক করা হয়েছে, যাদের মধ্যে নয় জন নেপালি, দুজন বাংলাদেশি এবং পাঁচজন মিয়ানমারের নাগরিক। প্রতিটি খদ্দেরের কাছ থেকে প্রায় ষাট রিঙ্গিত আদায় করা হতো বলে ধারণা করা হচ্ছে। যারা চাঁদাবাজির রাজনীতি করতে চায় তাদের বিদায় হবে হাসিনার মতো, হুঁশিয়ারি নাহিদ ইসলামের। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, বিচার ও সংস্কার ছাড়া নির্বাচন জনগণ মেনে নেবে না। যারা বিচার সংস্কার ছাড়া নির্বাচনের পরিকল্পনা করে তারাই নির্বাচনকে পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্রে লিপ্ত। নাহিদ ইসলাম বলেন, চাঁদার জন্য ঢাকায় একজনকে পাথর দিয়ে হত্যা করা হয়েছে। যারা দখল, চাঁদাবাজি, ছিনতাই, কমিশনের রাজনীতি করতে চান, bangladesh এর মানুষ যেভাবে হাসিনাকে বিদায় করেছে সেভাবে তাদেরও বিদায় করবে। এনসিপির আহ্বায়ক বলেন, স্বৈরাচার সরকার জোর করে ষোলো বছর ক্ষমতায় টিকে ছিল, মানুষের প্রতি এমন কোনো নির্যাতন নাই করে নাই। একটি দল মনে করে শুধু নির্বাচন হলেই সব সংস্কার হয়ে যাবে, হাসিনাও তাই মনে করত। bangladesh থেকে হাসিনা পালিয়েছে, কিন্তু তার সিস্টেম রয়ে গেছে। তিনি আরো বলেন, দেশে গণতন্ত্র, ন্যায় বিচার এবং তরুণদের মর্যাদার রাজনীতি প্রতিষ্ঠার জন্য কাজ করছে এনসিপি। শাপলার কোনো বিকল্প অপশন নেই, বাধা দিলে লড়াই, হুঁশিয়ারি নাসিরউদ্দিন পাটোয়ারীর। দলের প্রতীক হিসাবে শাপলার বিকল্প কিছু নেই বলে মন্তব্য করে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেছেন, আমাদের শাপলার কোনো বিকল্প অপশন নেই, কারণ আমরা দেখেছি আইনগতভাবে শাপলা পেতে আমাদের কোনো বাধা নেই। যদি বাধা দেওয়ার হয় সেটা আমরা রাজনৈতিকভাবে লড়াই করব। রবিবার সকাল এগারোটায় এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম সহ পাঁচ সদস্যের প্রতিনিধি দল প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে তার কার্যালয়ে বৈঠকে বসেন। বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা বলেন নাসিরউদ্দিন পাটোয়ারী।